ক্রীড়া উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করার পর আজকে প্রথমবারের মতো কাজ করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তিনি তার প্রথম কার্যদিবসে, মানে প্রথম দিন অফিসের অফিসে এসেই তিনি দুইটা কাজ করেছেন। যে দুইটা কাজের মধ্যে একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিসিবি সভাপতি পদ থেকে পাপনকে সরানোর যে কাজটা, আর একটা হচ্ছে শেখ হাসিনার নামে একটা প্রতিষ্ঠান রয়েছে, সেই প্রতিষ্ঠানের নামটা পরিবর্তন করা। শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে রাখা হয়েছে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট। শেখ হাসিনার নামটা এখান থেকে পরিবর্তন করা হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, কারণ একজন স্বৈরাচারের নামটা আসলে এই জায়গাতে রাখতে চাননি নতুন ক্রীড়া উপদেষ্টা, যার কারণে শেখ হাসিনার নামটাকে এখান থেকে সরানো হয়েছে। অন্যদিকে বিসিবি সভাপতি পাপনকে আসলে সরাসরি সরানোর কোনো কথা তিনি বলেননি, তবে তিনি বুঝিয়ে দিয়েছেন যে পাপনের সময়টা শেষ হয়ে গেছে। এই মুহূর্তে পাপন বিসিবি সভাপতির পদে অফিসিয়ালি আছেন, কিন্তু সশরীরে তিনি আর এখন আর নাই। মানে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে পাপন আর বিসিবিতে আসেননি, তার কোনো খোঁজ খবরও নাই, যার কারণে এই অবস্থাতে আসলে বিসিবি চলতে পারে না। এই জায়গাতে একজন অন্তর্বর্তীকালীন বিসিবি সভাপতি নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। যেহেতু এই বিষয়টার উপর খবরদারি হচ্ছে আইসিসির, এখানে সরকারের আসলে হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই, তাই এইখানে পাপনের জায়গাতে নতুন কাউকে স্থলাভিষিক্ত করার যে কাজটা, সেটা আইসিসির গঠনতন্ত্র মেনে, আইসিসির গঠন প্রক্রিয়া মেনে কিভাবে করা যায় সেটার জন্য সংশ্লিষ্ট যারা রয়েছে, বিসিবিতে যারা রয়েছে, তাদেরকে নির্দেশ দিয়েছেন আসিফ মাহমুদ সজীব। তার মানে এখান থেকে একটা জিনিস আপনার একেবারে স্পষ্ট, সেটা হচ্ছে পাপনের সময়টা শেষ, পাপনের দিনকাল মেয়াদকাল সব কিছুই শেষ হয়ে গেছে, পাপন আর বিসিবি সভাপতি হিসেবে থাকছেন না, খুব শীঘ্রই এখানে নতুন কাউকে বসানো হতে পারে।